Hello friends, welcome to our Mamata farming YouTube channel and Facebook page. তো বন্ধুরা, আবারও আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো সকলে কেমন আছেন? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিও দেখতে পাচ্ছেন। এখানটায় আমার যে সোনালি প্যারেন্টসগুলি আমি করেছিলাম, তো এখানটায় এই প্যারেন্টস মুরগিগুলি রয়েছে। এখানটায় খুব জোরে 40 থেকে 50 পিসের মতো প্যারেন্টস মুরগি আমি বানিয়েছি, যাদের থেকে ডিম আসছে 15 থেকে 20টা করে ডিম পাচ্ছি। তো এইগুলি ডিম থেকে আমরা বাচ্চা বের করে থাকি। তো আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ডিমের মুরগি পালন করলে কি খাওয়াতে হয়। তো বন্ধুরা, ডিমের মুরগি যদি আপনারা করতে চান তাহলে আপনারা লেয়ার 1, লেয়ার 2 এই খাবারগুলো 4 মাস 4.5 মাস বয়স থেকে শুরু করতে পারেন। এবং এর আগে একদিন বয়স থেকে আপনারা নর্মালি যে ব্রয়লার স্টার্টার ওটা খাওয়াতে পারেন। তো এই আমার মুরগিগুলির বয়স প্রায় 7 থেকে 8 মাস রানিং চলছে। তো বন্ধুরা, আপনারা যদি কারোর প্রয়োজন হয় সোনালির বাচ্চার অথবা সোনালি বড় মুরগির, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি ফার্ম শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানটায় সোনালির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা এবং লেয়ারের বাচ্চাও, ব্রয়লারের বাচ্চা, এই বাচ্চাগুলো আমরা বিক্রি করে থাকি। তো আপনারা যাদেরই প্রয়োজন হয় ফার্ম করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফার্ম এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে কমলপুর হালহালি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।